নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। গতকাল সকাল প্রায় 10টা নাগাদ রানীখামারের বগারচতল এলাকায় SS poultry layer ফার্মের গোডাউনে হঠাৎই ভয়াবহ আগুন ধরে এবং স্বভাবতই ফার্মের কর্মীগণ উত্তেজিত হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে খবর পেয়ে ফার্মের মালিক অমল বণিক দ্রুত আসেন এবং ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। প্রায় 10:15 নাগাদ দ্রুত গতিতে আনন্দনগর অগ্নি নির্বাপক কর্মীগণ এসে আগুন নেভানোর একটি ইঞ্জিন নিয়ে কাজে যুক্ত হন। কিন্তু আগুনের ভয়াবহতা এতটাই পরিমাণে বাড়ছিল যে আনন্দনগরের ফায়ার সার্ভিসের কর্মীগণ বাধারঘাট ও মহারাজগঞ্জ এলাকার অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেওয়া হয় এবং যথারীতি দুটি দমকল নিয়ে আসে। মোট তিনটি দমকল ইঞ্জিন কাজে লাগিয়ে প্রায় 3 ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে এবং এই খবর পেয়ে আমতলী থানার পুলিশও ঘটনাস্থলে আসে। এই আগুন নিয়ন্ত্রণের কাজে ফায়ার সার্ভিসের কর্মীগণ এবং ফার্মের কর্মীগণ সকলের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ফার্মের মালিক বলেছেন, এই ফার্মে ডিমের ট্রে এবং বক্স ছিল। সম্ভবত শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ আগুন লেগেছে এবং এই আগুনের দাপটে প্রায় 10-12 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি জানান। অগ্নি নির্বাপক দপ্তরের একজন কর্মী বলেছিলেন, এই ফার্মের গোডাউনে অনেক পরিমাণে পিচ বোর্ডের বক্স ছিল, তার জন্য আগুন নিয়ন্ত্রণে আনতে অনেকটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। এখন স্বভাবতই প্রশ্ন উঠছে, এত বড় ফার্মের গোডাউনে ফায়ার সেফটির কোনো ব্যবস্থা রাখা হয়নি। প্রকৃতপক্ষে সমস্ত সাবধানতা অবলম্বন করেই যে কোনো ফার্ম বা গোডাউন নির্মাণ না করলে যে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে এবং জীবন সংশয়ও থেকে যাবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।